দর্শক, এই মুহূর্তে আমি জামালপুর সকাল বাজারের মুরগি যেখানে বিক্রি করা হয় সেই হাটে কিন্তু আমি চলে এসেছি। এখানে কিন্তু দেশি মুরগি থেকে শুরু করে কক এবং ফার্মের ব্রয়লার রয়েছে এবং আরও জাতের মুরগি কিন্তু এখানে বিক্রি করা হয়। তো আমরা ব্যবসায়ের মুখ থেকে জানবো এখানে যে কোয়ালিটিগুলোর মুরগি রয়েছে সেগুলো কত করে এই সকাল বাজারে বিক্রি করা হয়। ভালো আছেন ভাই?
জি ভাই, আমাদের ব্রয়লারটা বিক্রি হইতেছে আপনার একশো পঁয়ষট্টি থেকে ষাট, সোনালি কক বিক্রি হইতেছে আপনার দুইশো আশি থেকে দুইশো ষাট সত্তর। অরিজিনাল সোনালিটা যেটা আছে এটা তিনশো বিশ তিনশো, আর অরিজিনাল দেশি যেটা আপনার কেজি সাড়ে চার থেকে পাঁচশোর ভিতরে সোলায় মাংস নিলে আপনার এটা কেজি হলো সাতশো থেকে সাড়ে সাতশো।
দেশি যেটা সেটা সোলায় মাংস বিক্রি করেন যেটা মানে কাইটা সেটা সেটা আপনার সাতশো থেকে সাড়ে সাতশো
হ্যাঁ, গিলা মাথা পরিষ্কার করে দিয়ে সাতশো থেকে সাড়ে সাতশো।
সাড়ে সাতশো। তো দর্শক জানতে পারলেন এখানে কিন্তু ব্রয়লার থেকে শুরু করে দেশি রয়েছে, সোনালি রয়েছে। তো সব মুরগির দামই কিন্তু আমরা এই সকাল বাজার থেকে কিন্তু আপনাদের অবগত করেছি।